আজকে যে গল্পটা আপনাদের শোনাবো সেই গল্পটার নাম ডাকবাংলোর হাতছানি, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। জানতাম না, পরে জানলাম। সামনের ডাকবাংলোর ম্যানেজার অনিরুদ্ধ আমাকে বললেন, এখন এসেছেন, ক দিন এখানে থেকে যান, দেখবেন জায়গাটা আপনার ভালো লাগবে। অনিরুদ্ধ ঠিকই বলেছেন, এখানকার সবকিছুই ভালো লাগারই মতো, বিশেষ করে এই ডাকবাংলো। সন্ধে হলেই সামনের পাহাড়টা কি রকম আশ্চর্য লাগত, মনে হতো কোন দুর্গম রহস্যের হাতছানি দিয়ে কে যেন ডাকে। সামনে অবারিত মাঠ, ওপরে নীল আকাশ, মুক্ত বিহঙ্গের দল আপনমনে খেলা করে। ইজি চেয়ারের ওপর বসে আজকের সংবাদপত্রটা উল্টাচ্ছিলাম। এমন সময় পাশের ঘরের বিনয়বাবু এলেন এবং বিনা ভূমিকায় বললেন, শুনলাম আপনি নাকি বিহার থেকে এসেছেন। ঠিকই শুনেছেন। বিহারে কোথায় ছিলেন? ডাকুয়া কোঠা। আশ্চর্য মশাই, আমিও তো ওখানে কয়েক বছর ছিলাম, মানে রেল জীবনের কাজের তাগিদে। তা জায়গাটা খুব ভালো, তবে বাঙালির সংখ্যা খুব কম হবে হয়তো। তবে আমি গিয়েছিলাম বেড়াতে নয়, সাধ করে কেউ ওই গ্রামে বেড়াতে যায় নাকি। গিয়েছিলাম ওখানকার আদিবাসীদের জীবনযাত্রার খবরাখবর নিতে। সরকারি কাজ করি কিনা, তা এখানেও কি কাজে এসেছেন নাকি? না, এখানে এসেছি ক দিন বিশ্রাম নেব বলে। হাসলেন বিনয়বাবু। তারপর সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট বার করে আমাকে দিলেন, নিজেও ধরালেন। সন্ধে প্রায় হয়ে এসেছে। সামনের পাহাড়টার ওপরে এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে একদল হৈ হৈ করতে করতে যাচ্ছে। ওদের প্রত্যেকের হাতে মশাল, হয়তো কোন আসন্ন উৎসবের জন্য ওরা তৈরি হচ্ছে। পরে জানলাম ভাদু উৎসব। ভাদ্র মাস এলেই এই উৎসব শুরু হয়। বিনয়বাবু যাবার আগে বললেন, খালি বই পড়ছেন আর কি সব লিখছেন, একদণ্ডের জন্যে বেরুতেও তো দেখি না। বলেছি তো, এখানে এসেছি বিশ্রামের জন্য। রাত তখন প্রায় দশটা হবে। রাতের খাবার খেয়ে নিয়ে নিজের ঘরে যাব। এই সময় আবার বিনয়বাবুর সঙ্গে দেখা। তিনি বললেন, আপনি মশাই সত্যিকারের সুখী লোক, রাতের খাবারের মধ্যে খেয়ে নিলেন। হ্যাঁ, রাতের খাবার আমি দশটার মধ্যেই খাই, এটা আমার চিরদিনের অভ্যাস। আমার নিজের ঘরে এসে কাগজপত্র নিয়ে কিছু লেখবার চেষ্টা করছিলাম, কিন্তু হলো না। আশ্চর্য, লেখার কাগজগুলি উড়তে লাগলো, কালি কলমও সেই সঙ্গে। কি ব্যাপার, কোন ভোজবাজি নাকি? ঘরটা বন্ধ করেই রেখেছিলাম। হঠাৎ বিনয়বাবু এসে হাজির। আমি অবাক হয়ে গেলাম। বললাম, আমি। একগাল হেসে বিনয়বাবু বললেন, আমার না এলে কি চলে? আপনি? কিন্তু ঘর তো বন্ধ, কি করে এলেন? এবার বিনয়বাবু বললেন, ঘর বন্ধ তাতে কি, আমি মুক্ত, সর্বত্র আমার গতি। আমার যেন কেমন একটা মনে হলো, বিনয়বাবু নয়, অন্য কেউ হয়তো আমাকে ভয় দেখাতে এসেছেন। আমি একটু গম্ভীরভাবে বললাম, এবার আমার একটি ব্যক্তিগত কাজ আছে, আপনি দয়া করে যান। আপনি যে লিখবেন, আপনার কাগজ, কলম, কালি কই? হাওয়ায় উড়ে গেছে। যাকগে। এই বলে চোখের সামনে কাগজ কলম কালি দিয়ে বললেন, এটা নিন।
আমার তখন সত্যি ভয় ভয় করছিল। বিনয়বাবু বললেন, চলি, আর দেখা হবে না। আমি বিনয়বাবুকে ধরতে গেলাম। আশ্চর্য, কোথায় বিনয়বাবু? তার পরিবর্তে তার পরনের জামা কাপড় পরে আছে মাটির উপর। তারপর কি হলো আমার আর মনে নাই। জানতাম না, পরে জানলাম বিনয়বাবু নামক এক ভদ্রলোক এই ডাকবাংলোয় এসেছিলেন, কিন্তু যেদিন আসেন তারপরের দিনই মারা যান। ওই ঘরটা সেদিন থেকেই বন্ধ ছিল। এর আগেও দু একজন ভদ্রলোক এসে বাস করতে পারেনি। বাংলোর ম্যানেজার অনিরুদ্ধবাবু তার ব্যবসার জন্য এ কথাটা কাউকে বলতেন না, কিন্তু ঘরটা বন্ধ করতে বাধ্য হন। অনিরুদ্ধবাবু বললেন, বিনয়বাবু নিজেও একজন অধ্যাপক ছিলেন, তিনি কিন্তু কারো ক্ষতি করেন না। কেন জানি না আপনাকে তার ভালো লেগেছিল, তাই তিনি আপনার সঙ্গে আলাপ করেছিলেন। এ কি, আপনি চললেন কোথায়? আর কোথায়? ফিরে চল আপন ঘরে, এখানকার কাজ আমার ফুরিয়েছে। অনিরুদ্ধবাবু বললেন, আবার এদিকে চলে আসবেন। আসব, এ বলা ছাড়া আমার আর উপায় ছিল না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।